প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লিখিত একটি গদ্য প্রত্যুপকার। এই গল্পটি তার আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। প্রত্যুপকার মানে উপকারীর উপকার করা। এই গল্পে মেইনলি তিনটি ক্যারেক্টার রয়েছে। এই তিনটি ক্যারেক্টার নিয়ে মূলত গল্পটি সামনের দিকে অগ্রসর হয়েছে। খলিফা মামুন, তিনি ছিলেন শাসনকর্তা, মানে সম্পূর্ণ রাজ্যের রাজা। তার প্রিয় ব্যক্তি ছিলেন আলী ইবনে আব্বাস। আমরা আর একটি চরিত্র দেখতে পাব যাকে খলিফা মামুন ধরে এনেছিলেন। একদিন আলী ইবনে আব্বাস খলিফার নিকট বসে আছেন। এমন সময় হাত পা বাঁধা অবস্থায় এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। ঠিক তখন খলিফা আলী ইবনে আব্বাসকে বলল, ওই ব্যক্তিকে তোমার নিজ বাসায় নিয়ে বন্দি করে রাখো, কাল আমার সামনে নিয়ে আসবে। রাজার ভাব দেখে মনে হলো তিনি ওই ব্যক্তির উপর রেগে আছেন। আলী ইবনে আব্বাস খলিফার কথা মতো ওই ব্যক্তিকে বাসায় নিয়ে আসলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার জন্ম কোথায়? সেই লোক বললেন, ডেমাস্কাস শহরে। ওই শহরের যে স্থানে বড় মসজিদ আছে সেখানে আমার জন্ম। এই কথা শুনে আলী ইবনে আব্বাস বলে উঠলেন, সেখানে জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক। মানে তিনি আল্লাহর কাছে ওই স্থানের জন্য শুভকামনা করেন, কারণ সেখানে এক ব্যক্তি আলী ইবনে আব্বাসকে প্রাণে বাঁচিয়েছিলেন। এ কথা শুনে ওই ব্যক্তি সকল ঘটনা জানতে চাইলেন। আলী ইবনে আব্বাস বলতে শুরু করলেন যে বহু বছর আগে ডেমাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হন। পদচ্যুত that means কি, মানে তার সিংহাসন চলে যায়। সে পদে যিনি নতুন করে নিয়োগ হবেন তার সাথে আলী ইবনে আব্বাস ডেমাস্কাসে গিয়েছিলেন। সেখানে গিয়ে পদচ্যুত শাসনকর্তা আলী ইবনে আব্বাসের উপর অনেক সৈন্য নিয়ে আক্রমণ করতে আসলে আলী ইবনে আব্বাস প্রাণ ভয়ে পালান। এমন এক সময় তিনি এক ব্যক্তির নিকট আশ্রয় গ্রহণ করেন। মাসখানেক ওই ব্যক্তির নিকট থাকার পর তিনি আলী ইবনে আব্বাসকে বিশাল আয়োজনের মাধ্যমে তার নিজ দেশ বাগদাদে পাঠান। সে যাত্রায় আলী ইবনে আব্বাস প্রাণে বেঁচে যায়। তারপর থেকে ডেমাস্কাস আলী ইবনে আব্বাসের নিকট এতটা প্রিয়, তার মনে এতটাই আক্ষেপ যে যে তাকে সাহায্য করেছিল তার খোঁজ কখনো পাইনি এবং সে আরও বলে, যদি কোনোদিন তার খোঁজ আমি পেতাম, তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ পেলে আলী ইবনে আব্বাস শান্তিতে মরতে পারতেন। এই কথা শুনে আটককৃত ব্যক্তি খুশি হয়ে বললেন, আপনার মনের ইচ্ছা পূরণ হয়েছে। আমি সেই হতভাগ্য, আমি আপনাকে আমার নিজ বাসায় আশ্রয় দিয়েছিলাম। এই কথা শুনে আলী ইবনে আব্বাস চমকে উঠলেন। কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি তাকে চিনতে পারলেন। আলী ইবনে আব্বাস তাকে জড়িয়ে ধরলেন এবং তার হাত পায়ের বাঁধন খুলে দিলেন। তখন তিনি বললেন, কিছু খারাপ লোক হিংসা ও শত্রুতা করে তার ব্যাপারে খলিফার নিকট দোষারোপ করেছে। আলী ইবনে আব্বাস বললেন, তোমার কোনো চিন্তা নেই, তুমি স্বাধীন, তুমি তোমার দেশে ফিরে যাও। সে ব্যক্তি আলী ইবনে আব্বাসের কথা রাখলেন না, কারণ তিনি জানতেন খলিফা তাকে না পেলে তিনি আলী ইবনে আব্বাসকে হত্যা করবেন। বন্দী লোকটি বললেন, কিছুকাল আগে যার জীবন আমি বাঁচিয়েছিলাম, আমার জীবন বাঁচানোর জন্য তার জীবনের বিনাশের কারণ আমি হব না। অর্থাৎ বন্দী লোকটি আলী ইবনে আব্বাসকে বললেন, কিছুদিন আগে আমি যাকে বাঁচিয়েছিলাম, মানে কিছুদিন আগে আমি আলী ইবনে আব্বাসকে বাঁচিয়েছিলাম, আজ আমার জীবন বাঁচানোর জন্য আলী ইবনে আব্বাসের মৃত্যুর কারণ আমি হব না। পরের দিন আলী ইবনে আব্বাস খলিফার সামনে হাজির হন এবং তিনি সকল ঘটনা খলিফার নিকট খুলে বলেন। খলিফা ছিলেন অনেক ভালো মানুষ এবং উন্নত চরিত্রের পুরুষ। তিনি ওই ব্যক্তির দয়াশীল উপকারের কথা শুনে অনেক খুশি হন এবং তাকে অনেক উপহার সহ তাকে ডেমাস্কাসে ফেরত পাঠান। মেনলি এই গল্পে দুইজন মহৎ মানুষের মনুষ্যত্বের প্রকাশ ঘটেছে। তাছাড়া খলিফার মহত্ব ও এই রচনায় প্রকাশিত হন। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।